I C C champion trophy দু হাজার পঁচিশ সালের জন্য সাউথ আফ্রিকা টিম ঘোষণা করে ফেলেছে। পনেরো জন যে মেম্বার দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি খেলতে চলেছে সাউথ আফ্রিকার টিম, সব ঘোষণা করে ফেলেছে। এবং সাউথ আফ্রিকার যে তিনটি ম্যাচ রয়েছে গ্রুপ স্টেপ অনুযায়ী, প্রথম ম্যাচটি খেলবে সাউথ আফ্রিকা ভিএস আফগানিস্তান একুশে ফেব্রুয়ারি, ভারতীয় টাইম অনুযায়ী দুইটা তিরিশ পিএমে স্টার্ট হতে চলেছে খেলা। দ্বিতীয় ম্যাচটি খেলবে অস্ট্রেলিয়া ভিএস সাউথ আফ্রিকা পঁচিশে ফেব্রুয়ারি দুইটা তিরিশ পিএমে। তৃতীয় নম্বর ম্যাচটি খেলবে সাউথ আফ্রিকা ভিএস ইংল্যান্ড একই মার্চ দুইটা তিরিশ পিএমে খেলবে। এই তিনটি ম্যাচের মধ্যে রয়েছে সাউথ আফ্রিকার গ্রুপ স্টেপ অনুযায়ী এবং যেই পনেরো জন নাম স্কোয়াড ঘোষণা করেছে south Africa board. David Miller left hand batsman, রা Rassie van der Dussen right hand batsman, Temba Bavuma captain এবং right hand batsman, Tony de Zorzi left hand batsman, Aiden Markram right hand batsman এবং right hand off spin bowler, Marco Jansen right hand batsman এবং left hand fast bowler, Williams Mulder right hand batsman এবং রাইট হ্যান্ড মিডিয়াম বোলার এবং Heinrich Klaasen Heinrich Klaasen wicket keeper right hand batsman, Ryan Rickelton left hand batsman and wicket keeper, Tristan Stubbs wicket keeper right hand batsman, Anrich Nortje right hand fast bowler, Kagiso Rabada right hand fast bowler এবং Keshav Maharaj right hand batsman এবং left hand off spin bowler এবং Lungi Ngidi right hand medium fast bowler, Tabraiz Shamsi Tabraiz Shamsi left hand leg spin bowler. এই টিম ঘোষণা করেছে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সাল খেলার জন্য দুর্দান্ত একটি স্কোয়াড। সেই স্কোয়াড নিয়ে দুর্দান্তভাবে ইংল্যান্ডের বিপক্ষে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে সাউথ আফ্রিকা খেলতে চলেছে এবং টিম জয়লাভ করে সেমিফাইনাল ফাইনাল খেলার চেষ্টা করবে। চ্যাম্পিয়ন ট্রফিতে প্রবল দাবেদার রয়েছে সাউথ আফ্রিকা টিম এবং একটি দুর্দান্ত স্কোয়াড ঘোষণা করে ফেলেছে সাউথ আফ্রিকান বোর্ড।